দোকান করার জন্য জমি মাত্র উনিশ লক্ষ টাকা করে গন্ডা, রাস্তা বারো ফিট। আড়াই ঘন্টা চাইলে নিতে পারবেন, সাড়ে তিন ঘন্টা চাইলে নিতে পারবেন, অথবা সাড়ে পাঁচ ঘন্টা চাইলে নিতে পারবেন। জমি আছে টোটাল সাড়ে পাঁচ ঘন্টা, আড়াই ঘন্টা চাইলে নিতে পারবেন, বাড়ি করতে পারবেন, দোকান করতে পারবেন। রাস্তার সামনে বারো ফিট গাড়ি যাবে, ট্রাক যাবে একদম বাড়ির সামনে। দেখেন, আড়াই ঘন্টাও নিতে পারবেন, সাড়ে তিন ঘন্টাও নিতে পারবেন, অথবা সাড়ে পাঁচ ঘন্টা একসাথেও নিতে পারবেন। জমির পরিমাণ বলে দিয়েছি। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে বিশ টাকা রিক্সা ভাড়া পশ্চিম দিকে, সৈন্যারটেক এর আশেপাশে মইজ্জারটেক মোড় থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জমির সামনে যেতে। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করেন। এই বাড়িটি আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে অধীনে বিক্রি হবে। এই ধরনের জমি সংস্থা পেতে, সংস্থা এই ধরনের জমির অফার পেতে সবার আগে চোখ রাখুন আমাদের পেজে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে RSC Property আপনাদের সেবা দিয়ে আসতেছে দীর্ঘ অনেক বছর ধরে। আপনারা জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, কিনতে চাইলে, বিক্রি করতে চাইলে যোগাযোগ করতে পারেন। মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাগান বাড়ি, কারখানা বিক্রি করতে চাইলে অথবা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। ব্যাংক লোনের কারণে বিক্রি হবে এই ধরনের বাড়ি আছে আমাদের হাতে চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে। নতুন নতুন বিল্ডিং আছে, পুরাতন বিল্ডিং আছে, সেমি পাকা বাড়াঘর আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির জমি আমাদের হাতে আছে। আপনাদের কার কীরকম লাগবে, কী ধরনের বাজেটের মধ্যে লাগবে আমাদেরকে জানান, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো ইনশাল্লাহ। এই জমিটি রাস্তার সাথে দেখেন মুখ খুবই সুন্দর আছে, একদম পারফেক্ট মুখ আছে। আড়াই ঘন্টা নিলেও আপনার মুখ ছোটো হবে না ইনশাল্লাহ, সাড়ে তিন ঘন্টা নিলেও ছোটো হবে না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যোগাযোগ করুন। এটি না হলে আরও একশোটির উপরে কালেকশন আমাদের হাতে আছে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়াতে। যোগাযোগ করতে হবে আপনাকে, আপনাকে যোগাযোগ করতে হবে, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো নিষ্কণ্টক নির্ভেজাল ইনশাল্লাহ। ভিডিওটি জনস্বার্থে ভিডিওটি জনস্বার্থে সকলের উপকারের জন্য শেয়ার করে দেবেন, জনস্বার্থে সকলের উপকারের জন্য শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, জমিতে বিনিয়োগ করতে চান, যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ দুটি, RSC Property এবং R S C property B D, R S C property এবং RSC Property বিডি, যোগাযোগ করেন। এটি না হলে আরও হাজার হাজার কালেকশন আমাদের হাতে আছে, যোগাযোগ করতে হবে আপনাকে। আপনার লোকেশন সহ যদি বাজেটটাকে, লোকেশন অনুযায়ী যদি বাজেটটাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।